নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। মা আজ আপনাদের সাথে শেয়ার করবে একদম ঘরোয়া একটি রেসিপি, উচ্ছে আলু দিয়ে মৌরলা মাছের তরকারি। রোজের রান্নায় কিন্তু আপনারা এই পদটি অবশ্যই রাখতে পারেন, খেতে খুব সুস্বাদু হয়। চলুন দেখে নেওয়া যাক মৌরলা মাছের তরকারি করতে আমাদেরকে কী লাগছে। প্রথমেই লাগছে মৌরলা মাছ। আমি এখানে 150 গ্রাম পরিমাণ মৌরলা মাছ ভালো করে ধুয়ে বেছে রেখেছি। প্রথমেই আরও কিছু উপকরণ কেটে নিয়েছি, সেগুলো দেখিয়ে দিই। উচ্ছে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু বড় সাইজে দুটো উচ্ছে নিয়ে নিয়েছি। আর নিয়েছি লম্বা করে কেটে নিয়েছি আলু, পেঁয়াজ লম্বা করে কেটে নেওয়া, স্লাইস করে কেটে নেওয়া টমেটো আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। পরিমাণগুলো রান্না করার সময় বলে দেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি মাছে হলুদ হাফ চামচ পরিমাণ, নুন স্বাদ মতো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। চেষ্টা করবেন মাছটাকে মাখিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেওয়ার, তাতে করে নুনটা অনেক বেশি ভালো মাছের ভেতর ঢুকে যায়। কড়াই গরম করে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল 3 চামচ পরিমাণ। তেল দিয়ে তেলটাকে কিছুক্ষণের জন্য একটু গরম হতে ছেড়ে দেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো। তবে পুরো মাছটা কিন্তু আমি একবারে ভেজে নিচ্ছি না, অর্ধেক অর্ধেক করে ভেজে নেব। তার কারণ মৌরলা মাছ কিন্তু ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছের একটা পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠটা হালকা হাতে একটু উল্টে পাল্টে ভেজে নেব, যাতে করে মাছের আরেকটা পিঠও একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখে ভাজার কারণ যাতে মাছগুলো নেড়ে চেড়ে ভাজতে গেলে ভেঙে না যায়। একটু কড়া করে ভেজে মাছগুলোকে তুলে নিলাম একটা পাত্রে। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, একই পাত্রে তুলে রাখছি। মাছ ভেজে নেওয়ার পরে কিন্তু কড়াইতেই একদম সামান্য পরিমাণ তেল ছিল, সেই তেলেই কিন্তু আমি উচ্ছেগুলোকে ভেজে তুলে রাখবো। উচ্ছেটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। দিয়ে উচ্ছেগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে তুলে নেব। গরম গরম ভাতে প্রথম পাতে যদি এরকম তেঁতোর তরকারি পড়ে আর কিছুই যেন লাগে না, খুব ভালো লাগে খেতে। আপনারা একবার করে খেয়ে দেখবেন। উচ্ছেগুলোকে একটু লালচে করে ভেজে একই পাত্রে তুলে রাখলাম। এতে দিয়ে দিচ্ছি আমি আরও 2 চামচ পরিমাণ সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা আর 1 চিমটে পরিমাণ কালো জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে দেখবেন। ঠিক সেই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। আলুটা যাদের যেরকম আলু থাকবে সেই বুঝে কিন্তু একটু ভেজে নিতে হবে, তার কারণ আলু গলে গেলে কিন্তু তার স্বাদ মোটেই ভালো হয় না।
আলুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এর ওপর থেকে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আর আলুর পরিমাণটা আপনারা যে যেরকম তরকারি বানাতে চান যতটা পরিমাণ ঠিক ততটা পরিমাণ কিন্তু দিয়ে দিলেই হবে। একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু হাইতে রেখে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আলুটাকে একটু সেদ্ধ হতে দিয়েছিলাম। দেখুন ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর আলুটাও কিন্তু ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে 80% মতো, আর বাকি 20% রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম স্লাইস করে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখনও কিন্তু আমি মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচের 4 ভাগের 1 ভাগ, স্বাদ মতো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চিমটে পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচের 4 ভাগের 1 ভাগ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় যদি খুব শুকিয়ে আসে তাহলে 1 চিমটে পরিমাণ জল দিয়ে দিতে পারেন। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম উচ্ছে, ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে আবারও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মানে মশলা বা আলুর সাথে একবারে উচ্ছেগুলোকেও একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দিলাম এতে পরিমাণ মতো জল তরকারি গ্রেভি তৈরি করার জন্য। তবে খুব বেশি পরিমাণ কিন্তু জল দিইনি, ওই ধরুন হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু ফুটতে দেবো। ফুটে এসেছে। এরপর আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। দেখুন ভাজাটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, একটুও মাছ ভেঙে যায়নি। মাছগুলো দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে মাছের ভেতরেও জুসটা ভালোভাবে ঢুকে যায়। এইভাবে করে একবার রান্নাটা করে খেয়ে দেখবেন, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল। আর রোজের রান্নায় আপনারা কিন্তু এই পদটা অবশ্যই ব্যবহার করে খেয়ে দেখবেন। আপনাদের কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কিন্তু জানাবেন। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি উচ্ছে আলু দিয়ে মৌরলা মাছের তরকারি। আপনারা কারা কারা খেয়েছেন এবং কাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের দেখানো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুদের এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠা হয়নি, রোজের মতো আবার অনুরোধ করছি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবার জন্য। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।